আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি আমাদের ভাইরাল সেই দোকানে, যেখানে আসলে কিন্তু একদম ক্লিয়ারেন্স অফারে অনেক কিছু পাওয়া যায়।
জি জি
তো নতুন বছর আমরা বাণিজ্য মেলা অফারে অনেক কিছু কিনবো। ভাইয়ার হাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 7 পিসের সেট। তো এই সেটটা যদি দেখতে হয় ভাইয়ার হাত তো অবশ্যই অবসর করা লাগবে। এই যে অবসর করেছি, এখন ভাইয়া আমাদেরকে একটা একটা করে সেট দেখাবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই, বাণিজ্য মেলা তো ফাটা অফার চলতেছে, আপনি কি অফার দিবেন?
জি, আসসালামু আলাইকুম। আমি বরাবরই অফার দিয়ে থাকি, ঠিক আছে? আমার মাস ব্যাপী এই অফারটা চলবে বাণিজ্য মেলা চলাকালীন অবস্থায়, ঠিক আছে? যারাই নেবেন এই ধরনের প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নেবেন, অবশ্যই 100% গ্যারান্টিযুক্ত মাল। এই যে ভাইরাল সেই কিয়ামের 7 পিস সেট, একবারে বিগ সাইজ যেটা, এটা এখন চলে আসছে, আবার আপনাদের জন্য নিয়ে আসলাম। এই দেখেন,
মিল্ক প্যানটা কিন্তু সেই,
এই যে এখানে দেখেন, Kiam design Italy, Kiam design Italy, ঠিক আছে? একবারে ফুল ইন্ডাকশন করা, এবং হলো আপনার পৃথিবীর সব চুলা, তামা, পিতল, লোহা, সিলভার, স্টিল, একদম মনে করেন ইন্ডাকশন ইনফ্রারেড যে কোনো চুলায় এটা সাপোর্ট করবে, কোনো সমস্যা নাই।
পৃথিবীর সব চুলায় এটা ব্যবহার করতে পারবেন, ইন্ডাকশন ইনফ্রারেড সব।
তারপরে এখানে আসেন, একটা ফ্রাই প্যান আছে, এই যে 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটারের ফ্রাই প্যান।
কত সিএম ভাই? 24 সিএম।
হ্যাঁ, এগুলো লোহার খুন্তি দিয়ে ঘষলেও আপনার কিচ্ছু হবে না, খুব ভাইরাল উন্নত মানের সেট। এই হলো দুইটা, এই যে 24 সিএম এর কড়াই, এই যে 24 সিএম এর কড়াই পাবেন, সাথে পাবেন একেবারে 26 সেন্টিমিটারের সসপ্যান, আনব্রেকেবল। এই যে দেখেন, এই যে আনব্রেকেবল, পড়লে ভাঙ্গার ফাটার কোনো ভয় নাই, ঠিক আছে?
ও বাবা, আচ্ছা
কোনো রিস্ক নাই। এই সেটটা আপনারা চারটা কালারে, তিনটা কালারে পাবেন এখানে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, তিনটা কালারে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই হলো টোটাল সেট, এই যে
ওয়াও,
এই হলো টোটাল সেট।
তো ভাই বাণিজ্য মেলা যে অফার চলতেছে তার চেয়েও কি কমে আপনার কাছ থেকে নিতে পারবো?
অবশ্যই, তাহলে মানুষ কেন আপনার মনে করেন যে আমার দোকানে আসবে?
বাণিজ্য মেলা এখানে না, এখানে আসবে।
হ্যাঁ, বাণিজ্য মেলা রেখে কেন এখানে আসবে? আর সবচেয়ে বড় কথা হলো আমার এখানের যে রেট, আমি চ্যালেঞ্জ করে সমগ্র বাংলাদেশে চ্যালেঞ্জ করে ইনশাল্লাহ বিক্রি করতে পারবো, কোনো সমস্যা নাই। যেহেতু আমি অফারে আছি।
কালার গুলা কি সুন্দর দেখেন, কালার গুলা দেখলে মাথা নষ্ট।
এই যে কালার গুলো আপনি দেখেন,
এই দেখেন প্রত্যেকটা কালারই এত সুন্দর, প্রত্যেকটা কালার।
এই যে কালার দেখছেন কালার গুলো,
ওটার উপরে একটুখানি ধরেন ভাইয়া, তিনটা কালার একসাথে দেখাই।
এই যে রাখেন, আমি একটু ঢাকনাটা ঘুরে দিই একটা মিনিট।
হ্যাঁ খুব সুন্দর,
এই যে দেখেন, এই যে
দেখেন কি সুন্দর। এগুলো কিন্তু আপনারা সব ধামাকা রেটে পাবেন, একদম মাস জুড়ে ধামাকা রেটে, যতদিন পর্যন্ত বাণিজ্য মেলা ততদিন পর্যন্ত।
একেবারে যত বাণিজ্য মেলা চলাকালীন অবস্থায় বাণিজ্য মেলার অফার নিউ মার্কেটে পাবেন, যানজট মুক্ত জায়গায় চলে আসবেন। সাকিন এন্টারপ্রাইজ, 115 নম্বর দোকান, চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা, ঠিক আছে? এইগুলো আমরা বরাবর 4800 টাকা বিক্রি করছি, যেহেতু সাইজ বড় 4800 টাকা বিক্রি করছি। এখন এই বাণিজ্য মেলা চলাকালীন অবস্থায় যারা নিবে একদম 3500 টাকা, একদম একদম পাবে, একদম ফিক্সড পাবে 3500 টাকা।
3500, একদম ফিক্সড রেট 3500।
তবে একটা সুবিধা আছে, সেটা হলো 2 বছরের লিখিত গ্যারান্টি পাবেন। 2 বছরের ভিতরে যদি নষ্ট হয়ে যায়, জ্বলে যায়, পুড়ে যায়, আপনারা নিয়ে আসবেন, একটা দিয়ে একটা নতুন নিয়ে যাবেন, কোনো কথা হবে না, ঠিক আছে? তারপর আসি আমরা প্রেসার কুকারে।
কালার কিন্তু তিনটা, আমি আবার দেখাই। এটা একটা কালার, যার ভাল লাগবে এটা একটা নিয়ে নেবেন, যার ভাল লাগবে এইটা একটা নিয়ে নেবেন। ভাই লালটা একটু সরা, আমি এটা একটু দেখাই পেস্টটা।
আচ্ছা জয়, জয় এই প্যাকেটটা আমার দাও তো।
তো এইবার আমি কিন্তু পেস্ট কালারটা অনেক বেশি আমার ভাল লাগতেছে। তো পেস্ট কালারটা আমি জানি, আমি যেটা একবার বলি যে এটা বেশি সুন্দর, ওইটাই কিন্তু দেখা যায় স্টক আউট হয়ে যায়। এবার কেন যেন পেস্ট কালারটা অনেক বেশি সুন্দর লাগতেছে। তো পেস্ট কালারটা নিতে হলে আগে আগে অর্ডার প্লেস করতে হবে। তো দেখাচ্ছি
হ্যাঁ, আর যারাই নিবে, এই যে এখানে দেওয়া আছে দেখেন, এই যে 26 cm casserole, 20 cm milk pan, 24 cm fry pan, 24 cm fry pan.
কড়াই এন্ড গ্লাস লিড। হ্যাঁ আচ্ছা,
এই যে ছবিটা খেয়াল করেন, এই যে 7 pieces cooker set, ceramic granite nonstick cooker এবং 100% গ্যারান্টি যুক্ত মাল।
টোটাল সেটে glass lid থাকবে তিনটা, granite nonstick cookware,
যদি লাগে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সাকিন এন্টারপ্রাইজে 115 নম্বর দোকান, ঠিক আছে?
প্রাইস কিন্তু ফিক্সড 3500।
3500 সমগ্র বাংলাদেশের জন্য, ঠিক আছে? আর যারা নিবে ডেলিভারি চার্জ অবশ্যই কাস্টমারের, ডেলিভারি চার্জ অবশ্যই কাস্টমারের, একদম ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না। প্রোডাক্ট যাবে, দেখে শুনে বুঝে নেবেন, তারপরে আপনারা টাকা দিবেন, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা, এবার আসি আমরা আমাদের আরেকটা, এটার সাথে আরেকটা জিনিস আছে প্রেসার কুকার। যেমন প্রত্যেকটা ফ্যামিলিতে প্রেসার কুকার লাগে, তাই না?
আচ্ছা, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন শুধু বাণিজ্য মেলা অফারে যে আপনারা কুকওয়্যার সেট নিতে পারবেন তা কিন্তু না। এবার প্রেসার কুকার সম্পর্কে একটু জানি।
আচ্ছা, আমি একটা কথা বলে দিই আপনাকে, প্রেসার কুকার তো বাজারে আমাদের অ্যাভেলেবল হিউজ পরিমাণ প্রেসার কুকার আছে। যেমন মনে করেন যে আগে যে ঢাকনাগুলো ছিল, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
ওগুলা ভিতর দিয়ে ঢুকাইতেই তো
যেমন এই যে ভিতর দিয়ে ঢাকনাগুলো ছিল, তো এখন মনে করেন যে খাবার বেশি আটতো না, অনেক সময় আপনার মনে করেন যে আপনার ছিটকে উঠে তেল জল পরে, অনেক সময় মা বোন একবার ভিতরে ঢুকায় দেয়, তখন তেল জল চলে আসে।
খাবার বেশি আটতো না। আচ্ছা
তাই কোম্পানি অনেক বিচার বিশ্লেষণ করে, অনেক রিসার্চ করে একটা আপডেট ভার্সন নিয়ে আসছে, যেটা আপনারা একটু দেখেন।
আচ্ছা, বাইরে থেকে খুলবে আর সেফটি বাল্বও থাকবে বেশি।
এই যে দেখেন, এই যে বাইরে, এই যে বাইরে থেকে খুলবে, এই দেখেন কত ইজিলি, একেবারে দুই আঙ্গুল দিয়ে এভাবে চাপ দেবেন না, খুলে যাবে। এই দেখেন, এই যে, ঠিক আছে, এত ইজি।
এমন অনেক ভাইয়ারা আছে যারা প্রেসার কুকার খুলতেই পারে না আগের সিস্টেমের গুলা, কিন্তু এটা সোজা।
হ্যাঁ হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হলো এত ইজি প্রেসার কুকার আমি প্রায় 20 থেকে 25 বছর ব্যবসা করি, এত ইজি প্রেসার কুকার আমি কখনোই দেখি না। হ্যাঁ, তো এই যে প্রেসার কুকারটা দেখেন,
মানে রান্না করার পরে, রান্নার পরে পোলাও টোলাও যদি উপচায় আসে তাহলে খুললে অসুবিধা হবে না।
হ্যাঁ কোনো সমস্যা নাই। একটা জিনিস একটু খেয়াল করেন, কিয়াম, ঠিক আছে, 100% SS 304 গ্রেডের, একেবারে ক্যাপাসিটি আছে 6.5 লিটার।
304, হ্যাঁ 6.5 লিটার। আচ্ছা,
তাহলে এটার এই যে রাবারটা দেখেন, সিলিকন রাবারটা, এই দেখেন তিনজন মিলে যদি টানি, ঠিক আছে, তাহলে আপনার এটা কিচ্ছু হবে না, কারণ রাবার ছেঁড়ার কোনো ভয় নাই।
গ্যাসকেট দেওয়া।
আর দেখেন জ্যাসকেট কতগুলা, সেফটি বাল্ব কতগুলা,
হ্যাঁ, সেফটি বাল্ব অনেক। তো এ হলো কথা। এখন হলো নিরাপত্তা
নিরাপত্তা বেশি, সেফটি বাল্ব বেশি থাকা মানে নিরাপত্তা বেশি। একটা বাল্ব ফেল করলে আরেকটা বাল্ব কিন্তু আপনাদের সেফটিটা দিচ্ছে, সেটাই।
কাজ হয়ে যাবে। হ্যাঁ, আর এটা লাগানোর সিস্টেমটা দেখেন, এই
তো ভাইয়া জাস্ট উপরে উপরে বসাবো, বসায় জাস্ট, হ্যাঁ
যে জাস্ট দিবেন ইজি, জাস্ট দিবেন ইজি।
হয়ে গেছে, শেষ, ইজি।
হ্যাঁ, তাহলে এটার ভিতরে চারটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমাদের মাসব্যাপী অফার চলবে এবং বাণিজ্য মেলার অফার, ধামাকা অফার আমরা নিউ মার্কেটে দিব, চন্দ্রিমা সুপার মার্কেটে। বাণিজ্য মেলা মানুষের মনে করেন ঢল নামবে নিউ মার্কেটে, যে সেই ঢলটা নামানোর জন্য, ঠিক আছে, আমি একটা স্পেশাল অফার নিয়ে আসছি। আমার এই অফারটা মাসব্যাপী চলতেই থাকবে। তাহলে আমি আপনাকে একটা একটা করে রেটটা বলে দিচ্ছি। এটা হলো আপনি দেখেন খুবই সুইটেবল প্রেসার কুকার, 3.5 লিটার। হ্যাঁ, এই যে 3.5 লিটার, এই যে এটা রেট হবে, জাস্ট একটু খেয়াল রাখবেন, এই যে অ্যারো, এই অ্যারোটা মিলাই দিবেন। হ্যাঁ, বাস হয়ে গেল।
ব্যাস হয়ে গেল। প্রাইসটা
প্রাইস হলো, এটা যদি নেন এটার দাম পড়বে আপনার 2300 টাকা, 2300 টাকা।
কত? কত লিটার?
এটা 3.5 লিটার, 2300 টাকা।
কত লিটার? 3.5 লিটার 2300 টাকা।
আর এটা আছে আপনার 4.5 লিটার, 4.5 লিটার, এটার দামটা পড়বে আপনার 2500 টাকা।
আচ্ছা,
আর এটা পড়বে আপনার 5.5 লিটার। যাদের যে ধরনের দরকার পড়ে, অনেকের আছে ছোট ফ্যামিলি, তাদের একটু ছোট দরকার, যাদের একটু মিডিয়াম, যাদের একটু বড় আরো বড়, তো তাদের সবার জন্য সাইজ রাখছি, অ্যাভেলেবেল সাইজ আছে।
এটা
এটা হবে 2700 টাকা, ঠিক আছে।
2700,
আর এটা হবে আপনার 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
এখন প্রশ্ন হলো, এই প্রোডাক্টগুলো আমাদের সীমিত সময়ের জন্য মনে করেন যে আমাদের স্টক অ্যাভেলেবেল না, আমাদের স্টক আছে অল্প। যেহেতু আমরা অফার দিছি, অবশ্যই আমরা মনে করেন যে কিছু মানুষকে তো অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তবে যারা নিবেন, যেহেতু আমাদের মাসব্যাপী অফার চলবে, আমাদের আরো আইটেম আসবে, তো যারা নিবেন অবশ্যই আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আরো যদি কোনো প্রোডাক্ট আপনাদের লাগে, আপনারা এখানে থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা কোথায় আমি দিয়ে দিচ্ছি অ্যাড্রেসটা।
তো সাকিন এন্টারপ্রাইজের কন্টাক্ট নাম্বার কিন্তু অলরেডি আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, ভিডিও শুরুতে শেষে আপনারা পাবেন, একদম পুরো ভিডিও জুড়েই থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর অ্যাড্রেসটা ভাইয়ার মুখ থেকেই শুনবো,
জি, সাকিন এন্টারপ্রাইজ, 115 চন্দ্রিমা সুপার মার্কেট, 9 নম্বর গেট, নিচতলা, ঢাকা 1205। এখানে এসে আমাদেরকে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আমাদের দুইটা নাম্বার আছে, এটা হলো ইমো হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, রবি 512 নাম্বারটা, আর এটা হলো ডাইরেক্ট কন্ট্যাক্ট নাম্বার। এখানে যোগাযোগ করবেন।
এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। আরেকটা জিনিস আমি দেখাই দিতে পারি, যেহেতু ভাইরাল একটা জিনিস আছে, সেটা আমি এখানে সাথে দেখা দিচ্ছি।
আচ্ছা,
আচ্ছা,
তো আমি আপনাদেরকে প্যাকেট দেখাই, মাস্টার কার্টুন থাকবে। মাস্টার কার্টুন আপনারা চাইলে বিয়ে, শাদী, জন্মদিন যে কাউকে গিফট করতে পারবেন। তো আমরা এখন আমাদের ধামাকা ম্যাজিক প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। তো বাণিজ্য মেলা গিয়ে তো অনেক কিছু আপনারা দেখেন, আজকে আমরা নিউ মার্কেট থেকে আপনাদেরকে ম্যাজিক একটা প্রোডাক্ট দেখাবো। তো আনবক্সিং করেই দেখাই।
জি জি জি, হ্যাঁ জি, একবার ইনটেক মাল আমি এখন আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা,
এই যে ডিজনি চার বাটি কারিগর, যেটা খুবই ভাইরাল বর্তমানে, ঠিক আছে, এটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি।
রান্না বান্না সবকিছু করার জন্য।
আপনার আগে আউটলুকিং একটু দেখেন, আমি একটু দেখাচ্ছি এখানে। এই দেখেন ডিজনি, ঠিক আছে, Disney Italy, no match no gas, ঠিক আছে, No fire.
No gas no fire.
হ্যাঁ, আর এই যে এখানে বিস্তারিত লেখা আছে, সবকিছু লেখা আছে। আর এখানে আছে হলো আপনার ইলেকট্রিক কুকার, ঠিক আছে। তো এখন হলো এটা যখন আমি ইনবক্স করতেছি, আনবক্সিং করতেছি, দেখেন এটা হলো এক নম্বরে হলো কারি কুকার। হ্যাঁ, এটা হলো মূল কয়েলটা আর কি, মানে এটা এই যে এখান থেকে আপনি পাওয়ার কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
মোটরটা এটা হচ্ছে মোটরের অংশটা, রেগুলেটর থেকে শুরু করে সব এখানেই থাকবে।
এটা হলো মূল জিনিসটা, হ্যাঁ, মূল মেশিনটা।
আচ্ছা, মূল মেশিনটা
এখন এটার সাথে
কিন্তু ডিজাইনটা এত সুন্দরভাবে করা আছে, আপনি ভাত টাত রান্না করলে এটার ভিতরে মার পড়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
কোনো ভয় নাই।
আর খুব অল্প খরচে রান্না হয়ে যাবে, ইন্ডাকশন ইনফ্রারেড থেকে অনেক কমে। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার সাথে হাঁড়ি কয়টা পাবেন। মানে এটা একটা থাকলে যাদের বাসায় গ্যাস নাই বা গ্যাসের সমস্যা, তারা অনায়াসে 4 পদের রান্না এট এ টাইম করতে পারবেন।
চারটা হাঁড়ি,
এটা রান্না শেষ আরেকটা কড়াই নেন, আরেকটা রান্না শেষ আরেকটা কড়াই নেন। এই দেখেন ইতিহাসে প্রথম চারটাই ননস্টিক কারি।
প্রথম, হ্যাঁ জি জি, সসপ্যান নন স্টিকের পাতিল, হ্যাঁ
এই দেখেন ননস্টিকের হাঁড়ি কিন্তু দিয়ে দিছে এই সেটের সাথে, ইতিহাসে প্রথম।
এই যে
এমনিতে কিন্তু আমরা অন্যান্য ব্র্যান্ড গুলোতে দেখছি একটা বা দুইটা, হাইস গেলে দুইটা দেয়, কিন্তু চারটা ননস্টিকের এটা কিন্তু একদম অসম্ভব,
এক দুইটা, জি এটা চারটা, একেবারে চারটা। এটা হলো একেবারে বলবো, একেবারে মনে করেন যে আপনার এখানে মনে করেন যে আপনি যে কোনো পাতিল এখন চাইলে আপনি এই প্রেসার কুকারটা এখানে দিয়ে রান্না করতে পারবেন।
খুবই দারুণ।
খুবই উন্নত মানের।
মানে ছোট বাটি, স্টিল বা যে কোনো কারি কুকারের বাটি বা যে কোনো কিছু আপনারা দিয়ে রান্না করতে পারবেন।
হ্যাঁ জি, এই ভাইরাল কারি কুকারটা মনে করেন যে আপনার ডিজনি ব্র্যান্ড ইটালির। হ্যাঁ, এখন এখানে আপনি প্রত্যেকটা আপনি এইভাবে ঢাকনা দিয়ে দেবেন, একই সাইজের ঢাকনা, ঠিক আছে।
আচ্ছা, ঢাকনা একটা কিন্তু হাঁড়ি চারটা।
হাঁড়ি চারটা, এই চারটা হাঁড়িতে আপনি রাইস, কারি, শাক, সবজি, মাছ, মাংস, ভেজিটেবল একেবারে যা মনে চায় সব করতে পারবেন, পরোটা করতে পারবেন।
অনেক সময় কি হয়,
আপনি মনে করেন যে এখানে স্টিম করতে পারবেন, লেগে যায়, লেগে যায় না, এটাতে লাগার কোনো ভয় নাই।
অনেক সময় এসএস এরটাতে ভাত রান্না করি কিন্তু তরকারি রান্না করতে গেলে লেগে যায়, কিন্তু এগুলাতে কোনোটাই লাগবে না।
আর সবচেয়ে বড় কথা হলো এই জিনিসটা আপনি এখন মনে করেন যারা সিলিন্ডার ব্যবহার করে তারা অনেকে রিস্ক মনে করে, ঠিক আছে, ওই রিস্ক থেকে সেফটির জন্য এই কারি কুকারটা যদি ঘরে থাকে তাহলে আর কোনো পাতিলের প্রয়োজন নাই, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই রিস্ক ভাই, যে কোনো টাইম ফুটে যেতে পারে। তো এই দেখেন এক লুকে কিন্তু আমি আপনাদেরকে এটা চুলাটা এবং হচ্ছে হাঁড়িগুলো সব দেখিয়ে দিচ্ছি ননস্টিক।
জি
তবে আপনাদের কাছে বিনীত রিকোয়েস্ট থাকবে, এটার সাথে কিন্তু চামচ দেওয়া আছে, কাঠের চামচ বা মেলামাইনের চামচ দিয়ে রান্না করবেন তাহলে সবচেয়ে ভালো, অনেক দিন টিকবে।
হ্যাঁ হ্যাঁ জি জি, অনেক দিন টিকবে, লং টাইম ইউজ করতে পারবেন,
একটা কথা আছে না, যত্ন করলে রত্ন মিলে।
রত্ন মিলে। আর সবচেয়ে বড় কথা হলো এটাও কিন্তু 8 বছরের ওয়ারেন্টি থাকবে।
ভাই দাম বলেন, বাণিজ্য মেলার কম
একেবারে ভাইরাল প্রাইজে দিয়ে দিব মাত্র 4500 টাকা।
4500 টাকা,
মাত্র 4500 টাকা দিয়ে দিব। এগুলো 5800, 6000, 7000 টাকা করে বেচে বাণিজ্য মেলা, এখানে আপনাদের জন্য 4500।
মানে প্যাকেজ ম্যাকেজ ভরায় আমরা আপনাদের সাথে কোনো ধোকাবাজি করতেছি না, যেটা দাম সেটাই আমরা বলতেছি যেন আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, না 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 না, জি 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 জি, হ্যাঁ, এটা হলো সুন্দর একটা কথা বলছেন, যেটা আমরা একেবারে রিজনেবল প্রাইসে, যেটা আমাদের অফার প্রাইসে চলতেছে, অবশ্যই আমরা চিপ রেটে দিব, যাতে আপনারা এই আমাদের চ্যানেলটা দেখে না মন্তব্য করতে পারেন যে না, এই ভাইয়ার দোকানে অবশ্যই আমরা রিজনেবল প্রাইস আছে।
তো আমরা এখন দামটা আরেকবার বলে দিব,
জি, এইটার এই বিগ সাইজ যেটা আছে, এটা হলো আপনার 4500 টাকা।
4500।
4500 টাকা যেহেতু অফারে আছে সেই হিসাবে এটা যদি নেন 4500 টাকা।
এখন ইম্পর্টেন্ট একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে অপারেটিং যারা করবেন আপুরা, এই যে এটা একদম সোজা, low medium high, power off warm.
এই যে low medium high, জি,
রান্না হয়ে গেছে, গরম রাখবেন, ওয়ার্ম দিয়ে দিলে গরম থাকবে।
লাইনে রাখবেন, লাইনে রেখে এখানে দিয়ে দিবেন, এই সুইচটা ঘুরে দিবেন, এটা ওয়ার্মারে রেখে দিবেন, খাবার আপনার 4 থেকে 5 ঘন্টা অলরেডি।
হ্যাঁ, খাবার গরম থাকবে। অনেক সময় কি হয়, আমরা গরু গোশত রান্না করি, মেহমান আসে, তখন দেখা যায় গরু গোশত একটু পর পর ওভেনে গরম করতে হয়, চুলায় গরম করতে হয়, কিন্তু ওয়ার্মার আপনার টেবিলের উপর যদি রেখে নেন, মাংস উতরাবে, আপনি একটু একটু করে নিয়ে খাবেন।
জি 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 জি, এটা ওয়ার্মারে দিয়ে রাখলে নিজে নিজে গরম থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিস্টেমটা এটাই।
সেটাই।
তাইলে এখন আর নেক্সট আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন, নেক্সট আমাদের আরো ভিডিও আসবে, যেহেতু আমরা মাসব্যাপী আমাদের অফার চলবে, আমাদের আইটেম আরো কালেকশন হবে।
আমাদের নতুন বছরের অফার এখনো বাকি, এখন আমাদের রোজার অফার বাকি, এখনো অনেক ধামাকা বাকি আছে।
জি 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 জি, এখনো বাকি বাকি, জি জি, হ্যাঁ,
আপনারা আমাদের সাথে থাকবেন আর স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলবেন।
জি জি জি
তো আমরা অ্যাড্রেস তো দেখিয়ে দিয়েছি ভাইয়া, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে।
জি জি জি, হ্যাঁ, জি, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।